সম্মানিত ভিউয়ার্স, এই মাসটি হলো জুলাই মাস। যেই জুলাই মাসে মুগ্ধ শহীদ হয়েছেন, মুগ্ধ মানুষকে দেখিয়েছেন ফ্রি পানি কিভাবে বিতরণ করতে হয়, ফ্রি পানি মানুষকে কিভাবে দিতে হয়। মুগ্ধ বলে গেছেন, পানি লাগবে কার, পানি লাগবে কার, কার পানি লাগবে, ফ্রি পানি কার লাগবে। সেই পানি বিতরণ করতে করতেই সে কী করছে, দেশের জন্য শহীদ হয়ে গেছে। তার শহীদের মধ্য দিয়ে এদেশ থেকে জুলুম, অত্যাচার, নিপীড়ন, স্বৈরাচার পতন হয়ে গেছে। সেই মুগ্ধ আমাদেরকে দেখিয়ে গেছে যে পানি কিভাবে মানুষকে ফ্রি বিতরণ করতে হয়, শিক্ষা দিয়ে গেছে। অথচ সেই জুলাই মাসেই কালকে মাইলস্টোন অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনা হয়েছে, সেই দুর্ঘটনার সময় মানুষ পুড়ে গেছে, মানুষের চামড়া নাই গায়ে, অসুস্থ মানুষ, মানুষ পোশাক আদি নাই, পুড়ে ছারখার হয়ে গেছে, চামড়া পুড়ে ছারখার হয়ে গেছে। সেই মানুষের গায়ে একটু ঠান্ডা পানি ঢালবে, এর জন্য দোকানে গিয়েছিল মানুষ ঠান্ডা পানি কেনার জন্য। সেই দোকানদাররা 2 লিটার পানির দাম রেখেছে 700 টাকা। মানবতা আর কোথায়? 1 লিটার পানির দাম রেখেছে তারা 500 টাকা। মানবতা কোথায়? মানবতা মুগ্ধ কই? তোমাকে আজ দুনিয়া খোঁজে, তোমাকে আজ দুনিয়া চায়। কোথায় সেই মানবতা? 1 লিটার পানির দাম 500 টাকা। যেখানে ভাড়া 20 টাকা, সেখানে সিএনজি রিক্সায় ভাড়া নিয়েছে 400 টাকা। যেখানে ভাড়া 50 টাকা, সেখানে 700 টাকা ভাড়া হাঁকিয়েছে তারা। এটাই কি মানবতা? মানুষত্ব কি সব মরে গেছে? মানুষত্ব মানুষের ভিতরে নাই, সব মরে বুঝায় ধ্বংস হয়ে গেছে। আজকে আমাদের এই সমাজ আর এই সমাজ ব্যবস্থা নিয়ে আমরা গর্ব করি, অথচ যেখানে মানুষ নিজের গাড়িওয়ালারা বলবে যে হ্যাঁ, জীবনে অনেক টাকা কামাই করেছি, আজ আমি ফ্রি টানবো। যেখানে দোকানদারওয়ালা বলবে আমি অনেক ব্যবসা করেছি, আজ কোনো ব্যবসা নাই, আজ পানি আমি ফ্রি দেবো, সে তো নয় তো নয়ই, 2 টাকার পানি সে 700 টাকা বিক্রি করলো, 20 টাকার ভাড়া সে 500 টাকা করে নিল। এটা হলো আমাদের মানবতা। মরে গেছে মানুষত্ব, মানুষের ভিতরে মরে গেছে, মানুষের ভিতরে হিংস্র মনোভাব প্রবেশ করছে। এর জন্য ভাইয়েরা আমার, এই হিংস্র ভাব থেকে আপনারা বেঁচে আসুন, ফিরে আসুন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন।